বাসন্তীর বাবাকে কিডন্যাপ করানোর পেছনে হাত রয়েছে শালিনী ও রুদ্রর, এটা জেনে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি যখন বাসন্তীর মুখ থেকে কোনো কথাই স্বীকার করাতে পারে না, তখন ফুলকি কি করবে বুঝতে পারে না। সেই সময় বাসন্তীর ভাইকে দেখে ফুলকির মাথায় একটা বুদ্ধি আসে। ফুলকি ভাবে যে বাসন্তীর ভাইয়ের মুখ থেকেই আমাকে সত্যিটা বার করতে হবে, আর আমি সব ওর ভাইয়ের কাছ থেকে জেনে ছাড়বো। এরপর ফুলকি চালাকি করে বাসন্তীর ভাইকে নিয়ে ঘোড়ার নাম করে বেরিয়ে যায় তাদের বাড়ি থেকে। এদিকে বাসন্তীর মা বলে, যা বাসন্তী তুই তাড়াতাড়ি, তোর ভাই ছোট, কোথায় ভুল করে কী সব বলে দেবে। এরপর বাসন্তীও ফুলকির পেছনে ছুটে আসে। বাসন্তী আসার আগেই বাসন্তীর ভাই ফুলকিকে সব কথা বলে দেয়। বলে দেয় যে তার দিদি মিথ্যে কথা বলছে, কারণ তার দিদি ভয়ে পেয়ে আছে, সেই জন্য মিথ্যে বলছে। কেউ যেন এসে আমার বাবাকে তুলে নিয়ে গেছে, আর সেই কারণে দিদি আজকে মিথ্যে কথা বলছে। সেই সময় বাসন্তী চলে আসে। বাসন্তী বলে, ভাই তুই বাড়ি চ, তুই কেন এখানে দাঁড়িয়ে আছিস? তখন ফুলকি বলে যে তোমার বাবাকে কে তুলে নিয়ে গেছে বাসন্তী, আমাকে সত্যি কথাটা বলো। তখন বাসন্তী বলে যে আমি বলতে পারবো না, আমি বললে আমার বাবাকে মেরে দেবে। তখনই বাসন্তীর ভাই বলে, দিদি আমি সব বলে দিয়েছি ফুলকি দিদিকে। তখন ফুলকি বলে, তোমার বাবাকে কে তুলে নিয়ে গেছে বাসন্তী আমাকে বলো। তখন বাসন্তী বলে, আমি জানি না কে তুলে নিয়ে গেছে, আমাকে কোনো কথা তুমি জিজ্ঞাসা করবে না, ফুলকি তুমি বাড়ি ফিরে যাও। এরপর ফুলকি কি করবে বুঝতে পারে না। শিব ঠাকুরকে মনে মনে ডাকতে থাকে, বলে বাবা আমি এত দূর এসে আমি কি কোনো কিছুই করতে পারবো না। এরপর ফুলকি বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসার পথে ফুলকি ভাবে যে সে কি করে স্যারকে নির্দোষ প্রমাণ করবে। সেই সময়ই ফুলকি হোঁচট খেয়ে পড়ে যায়। দুটো বাচ্চা এসে ফুলকিকে বলে যে দিদি তোমার কি লেগেছে? তখন ফুলকি বলে যে না, আমার লাগেনি। এরপরে বাচ্চাগুলো যখন বাঁশি বাজিয়ে চলে যাবে তখন ফুলকির মনে পড়ে ওই বাঁশিটার কথা, যে আমি তো এরকম বাঁশি ওই বাসন্তীদের বাড়িতে দেখেছিলাম, তাহলে এরা বাঁশিটা পেলেও কোথায়? তখন ফুলকি বাচ্চাগুলোকে বলে যে ভাই দাঁড়াও, তুমি এই বাঁশিটা কোথায় পেলে? তখন বাচ্চাটি জানায় যে জেলে পাড়াতে একটা বয়স্ক লোক এসেছে যে বাঁশি বানায় আর গান করে, আমি তার কাছ থেকেই নিয়েছি। তখন ফুলকি বলে, আমাকে দেখাতে পারবে কোথায়? তখন বাচ্চাটি বলে যে হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যেতে পারি, তুমি যাবে চলো। তখন ফুলকি বলে যে না, এখন আমি যাব না, তোমার বাড়ি কোথাটায় বলো, আমি আসবো একটু পরে, তখন তোমাকে পাবো তো? তখন বাচ্চাটি বলে যে হ্যাঁ, ওই দু নম্বর ঘরটাই আমাদের। এরপর ফুলকি ফিরে যায় থানাতে। ফুলকি বলে যে দাদা আমি অনেক কিছুই জানতে পেরেছি, তুমি এখানে ধানু দিদিকে ডেকে নাও। এরপর অংশু ফোন করে ধানু আর পারমিতাকে ডেকে নেয়। ফুলকিকে দেখে রোহিত বলে যে ফুলকি তুমি কোথায় গিয়েছিলে? তুমি তো জানো আমি এখন এখানে আটকে রয়েছি, আর তুমি কোথায় কোথায় ছুটে বেড়াচ্ছ, যদি তোমার কোনো বিপদ হয় তখন কি হবে? ফুলকি বলে, স্যার আমি আপনাকে নির্দোষ প্রমাণ করতে পারবো, আমি বাসন্তীর বাড়িতে গিয়েছিলাম, বাসন্তী স্বীকার করেছে। তখন ধানু বলে যে বাসন্তী সাক্ষী দেবে বলেছে? তখন ফুলকি বলে যে না, সে সাক্ষী দেবে না, কারণ তার বাবাকে কে যেন তুলে নিয়ে এসে আটকে রেখেছে কোথায়, আর সেই জন্য সে সাক্ষী দিতে ভয় পাচ্ছে। অংশু বলে তাহলে এখন আমরা কি করব, বাসন্তীর বাবাকে তো খুঁজতেই এখন কয়েকদিন চলে যাবে। তখন ফুলকি বলে যে না, আমি জানি বাসন্তীর বাবা কোথায় রয়েছে, এখানে একটা বাচ্চার সাথে দেখা হয়েছিল, সে বলল যে একটা নতুন লোক এসেছে আর সে এই বাঁশিটা বানাচ্ছে, আর আমি এই বাঁশিটা বাসন্তীর বাড়িতেই দেখেছি, আমি শিওর ওই লোকটিই হচ্ছে বাসন্তীর বাবা। তখন অংশু বলে, তাহলে আজকেই আমার দিকে যেতে হবে ওখানে, বড়বাবু নেই, বড়বাবু আসার আগেই ওই লোকটির কাছে আমাদের পৌঁছাতে হবে। ফুলকি বলে, এই ব্যাপারটা কাকেও জানালে হবে না, কেউ যদি জানতে পারে হয়তো বাসন্তীর বাবাকে ওখান থেকে সরিয়ে দিতে পারি। তখন রোহিত বলে, তুমি কাকে সন্দেহ করছো? ফুলকি মনে মনে ভাবে যে আমি শালিনীদি যে আর রুদ্রদাকে সন্দেহ করছি সেটা এখন আমি বলতে পারবো না, সব কিছু প্রমাণ নিয়ে আমি তারপরে বলবো, কারণ প্রমাণ ছাড়া তো কেউ বিশ্বাস করবে না। যারা ভালো মানুষের মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে আমাদের সাইটেই, কিন্তু তার দিকে কেউ চিনতে পারছে না যে এইসবের মধ্যে তারাই রয়েছে, তাই আমি তাদের মুখোশটা টেনে খুলে দেব, তারপরে আমি বলবো যে সে কে। তখন রোহিত বলে যে ফুলকি খুব বড় হয়ে গেছে, অনেক বড় বড় কথা বলছে। এরপরে ফুলকি বলে যে দাদাভাই চলো আমরা গিয়ে আগে প্ল্যানিং করে নিই যে কিভাবে আমরা বাসন্তীর বাবাকে উদ্ধার করব। এরপর ফুলকি তার দাদার সাথে ধানুকে নিয়ে চলে যায়। এদিকে পারমিতা বলে রোহিতকে, ভাই তোমাকে আমি একটা কথা বলবো, তুমি এই ফুলকিকে কখনো ছেড়ো না, ও হচ্ছে তোমার জীবনে একটা আলোর ফুলকি, যে সারা জীবন তোমার জীবনে আলো ফুটিয়ে রাখবে। তখন রোহিত বলে যে হ্যাঁ সত্যিই ফুলকি একটা আলোর ফুলকি। এরপরে রোহিত বলে যে আমিও এখানে বসে বসে ভাবছি যে এইসব কেউ এমনি এমনি ঘটায়নি, নিশ্চয়ই এর পেছনে কোনো বড় ধরনের প্ল্যানিং আছে, আমারও মনে হচ্ছে, কিন্তু কে সেটা আমিও বুঝতে পারছি না। তখন পারমিতা বলে যে ভাই তুমি একটু ভাবো, তুমিও বুঝতে পারবে এইসবের পেছনে কে রয়েছে। সো বন্ধুরা, এবার কি তাহলে শালিনী আর রুদ্রর মুখোশ খুলে যাবে রোহিতের সামনে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।